জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্ত্রী ও সন্তানদের তলব, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করবে দুদক। এরপর জানিয়ে দিব মধ্যরাতে হাসপাতালে নেওয়া হলো খালেদা জিয়াকে। আরও জানিয়ে দিব ভারতে পাচারের সময় দুই সীমান্তে আটশো পঁচানব্বই কেজি ইলিশ জব্দ। আরও জানিয়ে দিব দুপুরের মধ্যে যেসব অঞ্চলের ওপর দিয়ে ঝড় বয়ে যেতে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব ভয়াবহ পর্যায়ে যেতে পারে ডেঙ্গু, এখন পর্যন্ত মৃত্যু শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। স্ত্রী ও সন্তানদের তলব, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশিকে জেলগেটে জিজ্ঞাসাবাদ করবে দুদক। দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ খতিয়ে দেখতে সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির স্ত্রী আইরিন মালবিকা মুন্সি এবং মেয়ে তানিয়া অনন্যা মুন্সি এবং তৃষা মুন্সিকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সম্প্রতি দুদকের প্রধান কার্যালয় থেকে তাদেরকে তলব করে চিঠি দেওয়া হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর সকালে সাবেক মন্ত্রীর পরিবারের সদস্যদের হাজির হয়ে বক্তব্য নেওয়ার কথা রয়েছে। অন্যদিকে হত্যা মামলায় গ্রেপ্তার রংপুর চার পীরগাছা কাউনিয়া আসনে সাবেক এমপি ও মন্ত্রী টিপু মুনশিকে জেলগেটে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে। তবে কবে জিজ্ঞাসাবাদ করবে সেই তারিখ সম্পর্কে তথ্য জানা যায়নি। এ বিষয়ে দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, সাবেক বাণিজ্য মন্ত্রীর পরিবারের বক্তব্য জানার জন্যে অফিসিয়াল চিঠি দেওয়া হয়েছে। আজ তারা হাজির হলে তাদের বক্তব্য ও বেশ কিছু নথিপত্র চাওয়া হবে। অন্যদিকে টিপু মুনশি যেহেতু কারাগারে রয়েছেন, যে কোনো দিন গিয়ে তার বক্তব্য নেওয়া হবে। গত আটাশ আগস্ট রাতে গুলশানের এক ব্যবসায়ীর বাসা থেকে টিপু মুনশিকে গ্রেপ্তার করে র্যাব। রংপুরের এক হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে গত বাইশ আগস্ট বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit B F I U Tipu Munshi ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করে। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে টানা তিনবার টিপু মুনশি নির্বাচিত হয়েছেন। রংপুর চার পীরগাছা কাউনিয়া আসনে এমপি সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির দাখিল করা হলফনামা অনুসারে তার সম্পদের মধ্যে রয়েছে নগদ দুই কোটি নব্বই হাজার দুইশো ছত্রিশ টাকা, বন্ড শেয়ার ঋণপত্রে তিন কোটি পঁচানব্বই লাখ পঞ্চাশ হাজার চারশো টাকা, বাড়ি, অ্যাপার্টমেন্ট ও দোকান ইত্যাদি। দুদকের উপপরি মধ্যরাতে হাসপাতালে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য মধ্যরাতে হাসপাতালে নেওয়া হয়েছে। বুধবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর রাত একটায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, খালেদা জিয়াকে আজ বৃহস্পতিবার রাত একটার দিকে বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বিষয়টি নিশ্চিত করেছেন বলেও জানান তিনি। ভারতে পাচারের সময় দুই সীমান্তে আটশো পঁচানব্বই কেজি ইলিশ জব্দ। ভারতে পাচারের সময় সিলেট ও কুমিল্লা সীমান্ত থেকে আটশো পঁচানব্বই কেজি ইলিশ জব্দ করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা। এর মধ্যে সিলেট সীমান্ত থেকে দুইশো পঁচাত্তর কেজি ও কুমিল্লা সীমান্ত থেকে ছয়শো বিশ কেজি ইলিশ জব্দ করা হয়। বুধবার সুনামগঞ্জের দোয়ারবাজার ও কুমিল্লার বুড়িচং উপজেলার ভারতীয় সীমান্ত এলাকা থেকে ইলিশ জব্দ করা হয়। সিলেট আটচল্লিশ বিজিবি ও সুলতানপুর ষাট বিজিবি ব্যাটালিয়নের দুটি দল এ অভিযান পরিচালনা করে। সিলেট আটচল্লিশ বিজিবি সূত্রে জানা যায়, সিলেট ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবি আওতাধীন সুনামগঞ্জে দোয়ারবাজার উপজেলার বাংলাবাজার বিওপির ঘিলতলি এলাকায় টহল দল বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে বাংলাদেশ থেকে ভারতে পাচারকালে দুইশো পঁচাত্তর কেজি ইলিশ জব্দ করা হয়। চোরা কারবারিরা বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে এসব মাছ ফেলে পালিয়ে যায়। এ সময় কাউকে আটক করতে পারেনি বিজিবি। দুপুরের মধ্যে যেসব অঞ্চলের ওপর দিয়ে ঝড় বয়ে যেতে পারে। দুপুরের মধ্যে দেশের সাতটি অঞ্চলের ওপর দিয়ে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বুধবার রাতে দেওয়া আবহাওয়ার সর্বশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৃহস্পতিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে।
ভয়াবহ পর্যায়ে যেতে পারে ডেঙ্গু, এখন পর্যন্ত মৃত্যু শতাধিক। থেমে থেমে বৃষ্টিপাত ও আর্দ্রতায় দেশে ডেঙ্গুর বাহক এডিস মশা প্রজননের উপযোগী পরিবেশ তৈরি হয়েছে। একই সঙ্গে দেশে মশক নিধন কার্যক্রমে স্থবিরতা বিরাজ করছে। বৃষ্টিপাত, আর্দ্রতা, তাপমাত্রা, এডিস মশার ঘনত্ব অনুযায়ী চলতি সেপ্টেম্বরে ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ পর্যায়ে চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত মঙ্গলবার একদিনে সবচেয়ে বেশি পাঁচজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি মৌসুমে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে। এর আগের দিন সোমবার একদিনে মৌসুমের সর্বোচ্চ ছয়শো পনেরো জন রোগী হাসপাতালে ভর্তি হন। এমন পরিস্থিতিতে স্বাস্থ্য অধিদপ্তরের অচল অবস্থার কারণে ডেঙ্গু সংক্রান্ত মৌসুম জরিপ করা সম্ভব হয়নি। এতে বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি অনেকটা অজানায় থেকে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে যে কোনো পরিস্থিতিতে স্বাস্থ্য অধিদপ্তরকে স্বাভাবিক করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার বেনজির আহমেদ বলেন, এক মাসেরও বেশি সময় ধরে স্বাস্থ্য খাতে অস্থিরতা চলছে। এই স্থবিরতার প্রভাব ডেঙ্গু মোকাবেলায়ও পড়ছে। অচল অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে বর্ষার সময় এডিস মশার লার্ভার উপস্থিতি জানতে রাজধানীতে জরিপ করাও সম্ভব হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক। এই অচল অবস্থা কাটাতে হবে, যে কোনো মূল্যে স্বাস্থ্য অধিদপ্তরকে কার্যকর করতে হবে। তিনি বলেন, এরপরও ডেঙ্গুর প্রকোপ নিয়ন্ত্রণ হয়তো কঠিন হবে, কারণ সিটি কর্পোরেশন ও জেলা পর্যায়ে স্থানীয় সরকারের প্রতিনিধিরা অনুপস্থিত। এক্ষেত্রে পরিচ্ছন্নতা ও মশক নিধনে ভয়ঙ্কর প্রভাব পড়ছে। এজন্য পরিস্থিতি মোকাবিলায় প্রয়োজনে চুক্তিভিত্তিক লোক নিয়োগ করা হলেও শহরে ময়লা ও জমে থাকা পানি নিষ্কাশন ও মশার ওষুধ ছিটাতে হবে।